আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ফ্রেন্ডস, এই ভিডিওতে আমি কথা বলবো ফেসবুক থেকে প্রতি মাসে লাখ টাকার ইনকামের গল্প এবং রিয়ালিটি। কারণ রিসেন্টলি আমি লক্ষ্য করতেছি ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যে ভাই ব্রাদাররা রিসেন্টলি কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দিয়েছি, এর কিন্তু এক ধরনের বলতে পারেন যে যাকে দেখে বেশি থেকে বেশি মানুষ খেয়াল করতেছে। যদি আপনারা দেখেন তো আমি লক্ষ্য করেছি এই পোস্টটা হওয়ার পর থেকে মানুষের কন্টেন্ট বানানোর প্রতি আগ্রহ বেড়ে গেছে। সেটা হচ্ছে আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের একটা পোস্ট। ওকে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আমাদের থটস অফ বিল্লাল ভাই যখন বলে যে আমি এক মাসের ইনকামে প্রায় এখানে 12,000 কত ডলার ছিল, যেটার একটা পরিমাণ ভালো একটা পরিমাণ, সেই টাকা দিয়ে বলতে পারেন 40 দিনের ইনকাম দিয়ে 20 লাখ টাকা। ওকে, 20 লাখ টাকা দিয়ে যখনই রিয়েলিটি দেখাইছে যে সে ফেসবুক থেকে এত টাকা ইনকাম করে জায়গা জমি কিনেছে, তখন থেকে কিন্তু মানুষের একটা আগ্রহ হয়েছে। এর আগেও একটা পোস্ট ছিল যেটা আপনারা অনেকেই জানেন, আমাদের কাফি ভাইয়ের একটা পোস্ট ছিল, যেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সে একটা মাসে যেরকম $32,000 আর্নিং করে, যেটা কিন্তু একটা হেভি টাইপের অ্যামাউন্ট। তো এটাও কিন্তু বলতে পারেন যে প্রায় 38 লাখ টাকার মতন। তো এই পোস্টগুলো যখনই হয় এবং বেশ কিছু থটস অফ বিল্লাল ভাইয়ের বেশ কিছু জিনিস, যেমন মুজাহার ভাই আছে আমাদের, তারপর আরও কিছু আছে কমেডিয়ান বয় এবং আমাদের বাংলাদেশে এন্টারটেনমেন্ট ফ্যামিলি বিডি, এরকম অসংখ্য ভাই ব্রাদাররা যখন ফেসবুক থেকে কামাচ্ছে এবং রিয়েলিটি দেখাচ্ছে, তখন কিন্তু মানুষ মনে করতেছে যে ফেসবুক প্ল্যাটফর্মে আসলেই মনে হয় প্রতি মাসে লাখ টাকা। এরকম কিন্তু কোনো গল্প নেই। কারণ এই যে আমাদের এন্টারটেনমেন্ট ফ্যামিলি কিংবা এই কাফি ভাই কিংবা থটস অফ বিল্লাল ভাই, মুজাহার ভাই, যাদের ভিডিও আপনারা প্রতিনিয়ত দেখেন, তাদের জার্নিটা আপনারা খেয়াল করতে হবে, তাদের ব্র্যান্ডিংটা খেয়াল করতে হবে যে তারা কিভাবে এই জায়গায় এসে পৌঁছাইছে। তাদের গল্পগুলো শুনলে আপনি বুঝতে পারবেন। কারণ তারা প্রতি মাসে কিন্তু একটা লাখ টাকার ইনকামের সোর্স হয়ে গেছে, কারণ তারা কিন্তু মিলিয়ন্সের উপরে ফলোয়ার্স বেস সেট করে ফেলেছে। এটা কিন্তু একটা লম্বা টাইমের উপরে কাজ করেছে। এখন আপনি যদি মনে করেন যে একদিনই এসে এই জিনিসটা করবেন, তাহলে কিন্তু হবে না। কারণ এই যে এই ভাইটা দেখেন, মুজাহার ভাই, সে কিন্তু প্রায় 5 মিলিয়ন ফলোয়ার্সের একটা বেস তৈরি করে ফেলেছে। তার মানে সে প্রতি মাসে কিন্তু ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট করছে। তো এটা আপনি যদি এসব পরে মনে করেন এটা তৈরি হয়ে যাবে, এরকম না। প্রতি মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। দেখেন তারা করতেছে, তারা প্রতিনিয়তই চেষ্টা করতেছে এবং হচ্ছে। তো এখন মূলত আমরা এদেরকে দেখে যে জিনিসগুলো খেয়াল করব, তারা কিন্তু একটা ব্র্যান্ড তৈরি করেছে, অর্থাৎ তাদের একটা প্রতিভা আছে। আপনি দেখা দেখি দিয়ে এটা শুরু করবেন এরকম কিন্তু হবে না। ফেসবুক প্ল্যাটফর্মে আপনার একটা নাম থাকা লাগবে, আপনার একটা ব্র্যান্ডিং থাকা লাগবে, তাছাড়া কিন্তু আপনি টিকতে পারবেন না। কারণ আপনি যদি কারোর দেখে, যেমন মাঝখানে আমাদের বিল্লাল ভাই দেখে আমরা অনেকে অনেক কিছু করেছি, কিন্তু সেটা সম্ভব না। কারণ প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ পাক একটা প্রতিভা দিয়েছে, সেই প্রতিভা অনুযায়ী কিন্তু মানুষ কাজ করতেছে। তো আপনিও যদি মনে করেন যে ফেসবুক থেকে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করব, তো এখানে অবশ্যই আপনার একটা প্রতিভা থাকা লাগবে এবং আপনার কঠোর মেহনত থাকা লাগবে। কারণ আমি যে ভাইগুলোদের কথা বললাম, এদের যদি আপনি যে পডকাস্টগুলো আছে, ইন্টারভিউগুলো আছে, সেগুলো যদি আপনি লক্ষ্য করেন তাদের মেহনত ছিল কেমন আর এখনও পর্যন্ত কী করে আসছে, তো এইগুলো ফলো করলে আপনি বুঝবেন যে তাদের কিন্তু বিগত 5-7 বছরের একটা মেহনত হয়ে গেছে এবং তাদের প্রতিভা কাজে লেগেছে। আর এখানে বলবো যে এখানে কিন্তু লাখের একটা ব্যাপার আছে, অর্থাৎ ভাগ্যের একটা ব্যাপার আছে। কারণ ফেসবুকের মধ্যে যে বিষয়টা আমরা লক্ষ্য করি না আর যে জিনিসটা খেয়াল করি না, ফেসবুকের মধ্যে কিন্তু আপনি প্রতি মাসে লাখ টাকা ইনকাম করার জন্য প্রথম শর্ত আপনাকে ভাইরাল হতে হবে। আর ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি ভাইরাল না হন, যত ভিডিওই ছাড়েন, যত সুন্দরই ছাড়েন না কেন, কাজ হবে না। কারণ ফেসবুকের মধ্যে কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে আপনাকে ভাইরাল হতে হবে। ভাইরাল না হওয়া পর্যন্ত আপনি ফেসবুক থেকে লাখ টাকা না, ওই 1000 টাকা ইনকাম করবেন। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদার আছে, তারা কিন্তু লাখ টাকা ইনকাম করতেছে, লাখ টাকা ইনকাম করতেছে, তারাও কিন্তু ভাইরাল না, কিন্তু তারা কিন্তু একটা জিনিস তৈরি করে ফেলেছে, একটা ব্র্যান্ডিং তৈরি করে ফেলেছে। তো এই জিনিসটা কিন্তু আপনার সর্বপ্রথম এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, কারোর দেখা দেখে আসলে হবে না। কারণ আমি বিগত 2 থেকে 3 মাস ধরে এই জিনিসটাই লক্ষ্য করতেছি, অসংখ্য মানুষ কন্টেন্ট বানাচ্ছে, কিন্তু মেন বিষয় হচ্ছে কি যে আপনি কারোর দেখা দেখে সেই কাজ শুরু করলেন 2 মাস 6 মাস, তারপরে কিন্তু বলবেন যে না এটাও ভুয়া। কারণ যখন থেকে এই যে কাপি ভাই কিংবা আমাদের মুজাহার ভাই কিংবা থটস অফ বিল্লাল ভাই কিংবা কমেডিয়ান বয়, এরা যখনই তাদের জিনিসগুলো শেয়ার করা শুরু করেছে, আগে কিন্তু মানুষ অনলাইনকে ভুয়া মনে করতো। কারণ অনলাইনের ভিতরে অসংখ্য কাজ আছে যেগুলো আমরা অনেকেই জানি না, যার কারণে মনে করি অনলাইন ভুয়া। কিন্তু অনলাইনেই পয়সা, পয়সা আছে এখন অনলাইনে। আপনি যে কোনো জিনিস করতে যাবেন, প্রমোশনের জন্য কিন্তু অনলাইন ব্যবহার করতে হবে। এই জন্য বলবো, যদি ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে হয়, তো লাখ টাকার মেহনত আপনাকে করতে হবে। এবং ফেসবুক প্ল্যাটফর্মে যেদিন ইনশাল্লাহ আপনি ভাইরাল হবেন, সেদিনই কিন্তু আপনার ভাগ্য চমকে যাবে। কারণ আমি এখানে কিন্তু আরও কিছু দেখাতে পারতাম, যেরকম তরমুসলা ভাই, তারপরে আমাদের রিপন ভাই, আরও অসংখ্য ভাই ব্রাদার আছে যারা কিন্তু একটা ভাইরাল হয়েই কিন্তু পুরো তকদির চমকে গেছে। তো ফেসবুক প্ল্যাটফর্মে কিছুই করতে হলে আপনাকে প্রথম শর্ত আপনাকে ভাইরাল হতে হবে এবং ফেসবুকের মধ্যে আপনার রেগুলারভাবে মেহনত করতে হবে এবং ইউনিক তরিকায়। অর্থাৎ আপনি কেউ একজন করতেছে ফেসবুকের মধ্যে, এটা চলে না যে আর একজন করতেছে আপনি সেই জিনিস কপি করবেন, এটা বেশি দিন চলবে না। কারণ প্রত্যেক মানুষই জানে এটা অমুকের কপি। কিন্তু আপনি যখনই ফেসবুকের মধ্যে ইউনিক কিছু করবেন, ইনশাল্লাহ আজ না তো কাল আপনি ভাইরাল হবেন, যদি আপনার কনফিডেন্স থাকে যে না এটা একেবারে ইউনিক, আমি নিজেই করতেছি, এটা কখনো কেউ করে নাই। তো ইনশাল্লাহ দেখবেন আজ না তো কাল আপনার একটা ভিডিও ভাইরাল হবে, আর ভাইরাল হলেই কিন্তু আপনার তকদির কিন্তু চমকাবে। এই জন্য বলবো যে ফেসবুক প্ল্যাটফর্মে যে বলা হয় প্রতি মাসে লাখ টাকা, এটা মিথ্যে না, 110% সত্য কথা। কারণ আমার মতন একটা ছোটো ক্রিয়েটারও কিন্তু আমি 1000 টাকা লাখ টাকা ইনকাম করি। তাহলে যারা ভাইরাল হয়েছে আপনি অনুভব করেন তারা কি পরিমাণ আর্নিং করে, একটা ব্যাপার আছে না, তারা কিন্তু প্রচুর পরিমাণ আর্নিং করতেছে। এবং অসংখ্য মানুষ যারা একটু বুদ্ধিমাত্রা রাখে, বুদ্ধি জ্ঞান আছে, আমি মনে করি তারা কিন্তু অনলাইন থেকে কত টাকা ইনকাম করতেছে এটা কিন্তু বলে না।
কারণ আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে অনেক মানুষের অনেক রকম নিয়ম নীতি আছে, যারা কিন্তু অন্যের ভালো দেখে না। এই জন্য অনেকেই কিন্তু অনেক টাকা, লাখ টাকা ইনকাম করতেছে, কিন্তু মানুষের সাথে শেয়ার করে না যে কত ইনকাম করতেছে, সেটা কখনো বলে না। এই জন্য আমি বলবো যে আপনি অনলাইন থেকে যদি ইনকাম করার কথা ভাবেন, তো আমি বলবো অবশ্যই আপনি অনলাইন থেকে, প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন লাখ টাকারও বেশি, যদি আপনার মেহনত সুন্দর হয়, আপনি যদি মানুষকে কিছু না কিছু উপহার দিতে পারেন। যেরকম আমি কথা বলি যে এই এন্টারটেনমেন্ট ফ্যামিলি, আপনারা জানেন যে তারা কী কোয়ালিটির ভিডিও বানায়, মানুষকে কিন্তু প্রতিনিয়ত বিনোদন দিয়ে যাচ্ছে এবং প্রতিদিনই কিন্তু মিলিয়নের ওপরে ভিউ পাচ্ছে এবং লাখের ওপর ইনকাম করতেছে। ওকে, তারপরে কাফি ভাই, এ কিন্তু প্রথম আপনারা জানেন যে সে কিন্তু কুত্তা নিয়ে ভিডিও বানায়, তো এখন কিন্তু অনেক রকম রকম ভিডিও বানায় এবং সে অনেক জায়গায় অনেক রকম জিনিসের সাথে ইনভলভ ছিল। ওকে, তারপরে আমাদের যে থটস অফ বিল্লাল ভাই কিংবা আমাদের মুজার ভাই, মুজার ভাইয়ের ভিডিও আপনারা অনেকে দেখেছেন, সে কিন্তু অনেক জায়গায় অনেক মানুষকে অনেক কিছু দেয়, তাই না? তাহলে তার মধ্যেও কিন্তু একটা প্রতিভা আছে। তারপরে এই মুজাহির ভাইয়ের সাথে আরেকটা ভাই থাকে, সে আছে ব্রেন ম্যাসেজ, যেটার নাম জুয়েল ভাই, সেও কিন্তু তো এরকম আপনাকে ব্র্যান্ড হতে হবে। যদি ব্র্যান্ড না হতে পারেন তো আপনি লাইফ টাইম কিছু করতে পারবেন না, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে আপনি টিকে থাকতে পারবেন না। তারপর আমাদের কমেডিয়ান ভাই, তারা কিন্তু খুব হেভি লেভেলের কিছু তা না, তাদের কিন্তু প্রতিভা আল্লাহ পাক কাজে লাগাই দিয়েছে এবং তারা কিন্তু ভালো একটা, যদি এখানে আমি এটা দেখি, এটা নতুন হবে মেবি, তো এই জিনিসটা দেখেন আপনি, এই পেজটা সে কবে ক্রিয়েট করেছে দেখেন, কারণ একবার যদি আপনি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যান তো 2021 সালে, তাহলে 21 সালেও যদি দেখেন সে বিগত 4 বছর ধরে কাজ করছে, এটা হয়তো তার প্রথম আইডি নাও হতে পারে, আরও আগে আইডি ছিল। তো এরকম আপনাকে লং টাইম মেহনত করতে হবে। এদেরকে আপনার যে লাখ টাকা মুজাহার ভাই, তার এটা প্রথম কিনা আমি তাও জানি না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু এটা নিয়ে একটু ঘোটাঘুটি, সেও 21 সাল। যাক, থটস অফ বিল্লাল ভাইয়ের কাছে যাবো, বিল্লাল ভাইয়ের অ্যাবাউট দেখবো এবং পেজ ট্রান্সপারেন্সি দেখবো। দেখেন 2023 সাল, তার মানে মেবি তার আছে কি আগে আরও একটা আইডি ছিল হয়তো। ওকে, তো এখানে আপনি যদি লক্ষ্য করেন একটা জিনিস কিন্তু কমান, সেটা হচ্ছে কি তারা কিন্তু অনেক লম্বা একটা টাইমে রেগুলার মেহনত করে গেছে, লম্বা একটা টাইমে। এবং এখানে যদি আমাদের জিনিসটা বুঝি না, সেটা কিন্তু এখানে শুধু আপনার ভিডিও আপলোড করতে হবে এরকম না, আপনার প্রতিভা কাজে লাগাতে হবে যেটা অডিয়েন্স মেনে নেয়। অর্থাৎ আপনি এমন কন্টেন্ট বানাবেন যেটার মধ্যে থেকে মানুষ কিছু না কিছু পাবে। একেবারে এমন না ওই যে আমাদের কিছু ভিডিও আছে না যেটা ফ্যামিলি ব্লগ বলে, এই ভিডিও বানানোর কোনো প্রয়োজন নেই, তাদের ইনকাম কিন্তু আরও বেশি, কিন্তু তাদের কিন্তু অনেক বদনাম আছে এবং আখেরাত বিক্রি হয়ে যায়। এই জন্য বলবো আপনার মধ্যে যে প্রতিভা আছে আপনি ইনশাল্লাহ সেই প্রতিভা নিয়ে কাজ করেন। যদি আপনার কাছে মনে হয় এটা ইউনিক, কেউ করে নাই, কোনো কেউ দেখায় নাই, তো ইনশাল্লাহ আমি বলবো আজ না তো কাল আপনি কিন্তু ভালো পরিমাণের একটা এমন ইনকাম করবেন। এবং আপনি আজ হয়তো 2000, 5000, 10,000 প্রতি মাস ইনকাম করছেন, আপনি হিসেব করে দেখেন আপনি কিন্তু অলরেডি লাখ টাকার উপর ইনকাম করে ফেলেছেন। যদি আপনি ফেসবুকে একেবারে নতুন না হন, ফেসবুকের মধ্যে 2-2.5 বছর আসেন, তা আপনি হিসেব করে দেখেন আপনিও কিন্তু লাখ টাকার উপর ইনকাম করেছেন। এই জন্য বলবো না যে ফেসবুকের মধ্যে লাখ টাকা ইনকাম প্রতি মাসে, এটা কোনো মিথ্যে কথা না, এটা 110% সত্য কথা। কারণ আমাদের বাংলাদেশে এত হাই লেভেলের কন্টেন্ট ক্রিয়েটার আছে, আপনি কল্পনাই করতে পারবেন না, তারা মানুষকে বোঝায় না, দেখায়ও না যে আমি হাই লেভেল। কারণ আমি ফেসবুকের মধ্যেই অনেক ভাই ব্রাদারকে চিনি যারা সিম্পলি বেশি কিছু করে না কিন্তু লাখ টাকার উপর ইনকাম করে। এরকম অনেক মানুষ আছে, আপনারা অনেকে চেনেন অনেকে চেনেন না। ওকে, তাই এই ভিডিও বানানোর মূল মাকসাদ, অনেকেই বলে ভাই ফেসবুক থেকে ইনকাম কি হয়, তো আমি বলি যে ভাই এত মানুষ তাদের প্রাইভেসি লক্ষ্য না রেখে তারা ভিডিও প্রতিনিয়ত আপলোড করছে, দেখাচ্ছে এবং তাদের ইনকামও দেখাচ্ছে, সেখান থেকে আপনার বিশ্বাস হয় না? বলছে ভাই অনলাইনে তো সব ধোঁকাবাজি। তাই আমি বললাম না, অনলাইনে ধোঁকাবাজি না, আপনি যদি রিয়েল মানুষ হন তো আপনি রিয়েল জিনিস বুঝতে পারবেন, ধোঁকাবাজির মধ্যে পড়বেন না। এই জন্য বলবো ফেসবুকের মধ্যে কিন্তু প্রচুর পয়সা আছে, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম, সেটা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, প্রচুর পয়সা আছে। শুধু আপনাকে আপনার কন্টেন্ট প্রোভাইড করতে হবে, অর্থাৎ আপনার অডিয়েন্সের জন্য, আপনার ফলোয়ার্সের জন্য কিছু আপনাকে উপহার দিতে হবে, যাতে করে অডিয়েন্স আপনার তৈরি হয়। আপনার দেখা দেখে কেউ আসবে না, আপনার কন্টেন্ট দেখে মানুষ আসবে। তো দেখবেন ইনশাল্লাহ একটা বছর, দুটো বছর, তিনটে বছর, এমনকি দেখেন আমি যাদেরকে দেখালাম এরা কিন্তু বিগত 5-7 বছর ধরে মেহনত করছে একটা না, তারপরে কিন্তু মিলিয়ন্স। এখানে যদি দেখেন তারা বিগত কত বছর মেহনত করেছে, 19 সাল থেকে তাদের একটা ফলোয়ার্স বেঁচেছে প্রায় 3.2 মিলিয়ন। ওকে, এখানে কাপি ভাই দেখেন সে আছে বিগত কত বছর ধরে মেহনত করতেছে, আমি তাও দেখাই যে সে 22 সাল থেকে, তাহলে এখানে বিগত 3 বছর, 3 বছরে 2 মিলিয়ন। তো এখানে যখন রেগুলারভাবে আপনি মেহনত করবেন আর আপনি কিছু পাবেন না, এটা কিন্তু হবে না, অবশ্যই পাবেন। তো আপনাকে কন্টেন্ট বানাতে হবে ফেসবুকের জন্য, আপনার জন্য না। অর্থাৎ অডিয়েন্স কী ধরনের জিনিস পছন্দ করে এই জিনিসগুলো অ্যানালাইজ যখনই করতে পারবেন তখন দেখবেন আপনার কন্টেন্ট যত ইউনিক হবে, মানুষের পছন্দ হবে, তখন কিন্তু এরকম লাখ টাকা দিনে ইনকাম করাও কোনো ব্যাপার না। তো এইটা জাস্ট আপনাদের একটা মোটিভেশন, কারণ আমি ফেসবুক প্ল্যাটফর্মে বিগত 6-7 বছর ধরে আছি এবং আমি যেহেতু অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করি না, যেহেতু কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করি, তা আমি এই জিনিসগুলো লক্ষ্য করি প্রচুর মানুষ আসতেছে এই কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে 2 মাস 6 মাস করে চলে যাচ্ছে, কারণ তারা সেই পর্যন্ত দাঁড়াচ্ছে না, কারণ তারা হয়তো সেই সবর ধরছে না, সেই সবর পর্যন্ত থাকছে না। এই জন্য বলবো আপনার যদি দিলের বিশ্বাস থাকে যে আপনি পারবেন, তো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনি পারবেন, আজ না তো কাল আপনিও কিন্তু প্রতি মাসে লাখ টাকা ইনকাম করবেন ইনশাআল্লাহ। ওকে, যদি আল্লাহর পর আপনার ভরসা থাকে এবং আপনার কন্টেন্ট যদি মানুষের উপকারে আসে, তো ইনশাল্লাহ দেখবেন আপনিও কিন্তু একসময় ভালো পরিমাণ আর্নিং করবেন। তো এই ছিল একটা মোটিভেট টাইপের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা comment করে দিবেন, ভালো লাগলে বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এবং অবশ্যই এই বিষয়ের উপরে, যে বিষয়ের উপরে ভিডিও, এই বিষয়ের উপরে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু comment করে যাবেন, কারণ আপনার comment কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, comment, শেয়ার দিয়ে বসে থাকেন। আর ততক্ষণ ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।